ফোন নিয়েছেন বড় ভাই?
দুইটা ও টু হান্ড্রেড অনেক চলতেছে।
জি ভাই, জি ইনশাআল্লাহ। ভাইয়ের সব ফোনগুলো আমার থেকে নেওয়া, নতুন মডেল, নতুন ফোন, নতুন প্রসেসর, স্ন্যাপড্রাগন এইট এইট দেওয়া, নিউ ইলেভেনে পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস উনত্রিশ হাজার তিনশো টাকা। সাত হাজার ব্যাটারি দাও, সাত হাজার।
বিশাল বিশাল
এটা নতুন phone, G sixty seven power, দাম হচ্ছে হচ্ছে ধামাকা প্রাইস মাত্র বাইশ হাজার দুশো টাকা। দিন যাচ্ছে তার সেল তত বাড়তেছে, ঠিক আছে?
চাহিদা বাড়ে, চাহিদা।
তো টু হান্ড্রেড খালি সেল বেশি হচ্ছে, চব্বিশ হাজার নশো নব্বই সুপার ধামাকা প্রাইস পঁচিশ হাজার টাকা, বারো হাজার ছাপ্পান্ন international global four hundred lite fifteen pro plus কিন্তু বারো জিবি ছাপ্পান্ন জিবি।
পঁচিশ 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 হাজার টাকা।
এই ফোনটা কিন্তু চাইনিজ ভার্সন, ঠিক আছে?
সুন্দর
এটা পেয়ে যাচ্ছেন ধামাকা price note fifteen pro plus দু হাজার ছয়শো টাকা, ঠিক আছে?
মাত্র মাত্র বেস্ট
তো চোদ্দ হাজার ছয়শো টাকা পাচ্ছেন নোট টুয়েলভ ফাইভ জি। এটা কিন্তু display AMOLED, Snapdragon four gen one. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার সতেরো। আপনার হচ্ছে আপনার আমার কাছে আসলে সব ধরনের official, unofficial, brand new, intact, inactive ডিভাইসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
ইনঅ্যাক্টিভ ডিভাইস।
তো এখানে কিন্তু অনারের ডিভাইস আছে, ওয়ান প্লাসের ডিভাইস আছে, পোকোর ডিভাইস আছে, Xiaomi device আছে, আইফোন, স্যামসাং এবং হচ্ছে নাথিং, মটোরোলা, সকল ধরনের আইকিউ, সকল ধরনের অফিসিয়াল unofficial ফোনগুলো পেয়ে যাবেন।
ওকে, Realme আছে সব, পিক্সেল, আইকিউ, মোটরোলা,
থাকছে কিন্তু মার্কেটের সবথেকে সেরা প্রাইস। তো যাই হোক, আজকে ফার্স্টে শুরু করবো হচ্ছে এখানে ধরেন আপনার হচ্ছে রেডমি ডিভাইসগুলো দিয়ে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে, শুরুতে রেডমি কালেকশন।
তো রেডমি হচ্ছে নোট টুয়েলভ ফাইভ জি, কম বাজেটের মধ্যে নোট টুয়েলভ ফাইভ জি পাচ্ছেন।
ওকে,
এটা হচ্ছে কাস্টম গ্লোবাল, ছয় জিবি একশো আঠাশ জিবি, ধামাকা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দো হাজার ছয়শো টাকা, ঠিক আছে?
মাত্র বেস্ট,
তো চোদ্দো হাজার ছয়শো টাকা পাচ্ছেন নোট টুয়েলভ ফাইভ জি। এটা কিন্তু display AMOLED, Snapdragon four gen one এবং হচ্ছে কি আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ঠিক আছে?
সুন্দর ডিভাইস।
যাই হোক, এরপর আপনার পাচ্ছেন হচ্ছে এটা নিয়ে আট দু ছাপ্পান্ন আছে নোট টুয়েলভ ফাইভ জি, তার দাম হচ্ছে ষোলো হাজার টাকা, আট জিবি ছাপ্পান্ন জিবিটা, ঠিক আছে?
Okay,
পাশাপাশি এখানে পাচ্ছেন হচ্ছে Redmi Note thirteen five G, এটা হচ্ছে Redmi Note thirteen five G, এই ফোনটার দাম হচ্ছে পনেরো হাজার চারশো টাকা দাম, ছয় একশো আঠাশ, ডায়মেনসিটি ছয় হাজার আশি প্রসেসর এবং super AMOLED display, side mounted fingerprint এবং হচ্ছে কি আপনার খুব সুন্দর ডিজাইন, একশো আট ব্যাক ক্যামেরা, সামনে ক্যামেরা ষোলো মেগাপিক্সেল।
Note thirteen five G অনেক জোস, right.
আপনার ক্যামেরা কোয়ালিটি ভালো আছে, এই ফোনটা দেখতে পারেন। পাশাপাশি এখানে আছে হচ্ছে Redmi Note thirteen Pro five G, এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে বিশ হাজার দুশো টাকা এবং আট একশো টাকা আছে, দাম হচ্ছে হচ্ছে অফার প্রাইস মাত্র উনিশ হাজার দুশো টাকা, ঠিক আছে?
Note thirteen Pro hot device.
দুটা ভ্যারাইটি পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে চাইনিজ ভার্সন অনেক Redmi Note thirteen Pro five G, দুইশো মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং সিক্সটি সেভেন হান্ড্রেড চার্জার, ঠিক আছে?
Okay
এই ফোনটা কিন্তু অনেক ভালো করছে, এই ফোনটার দাম অনেক কম হচ্ছে, আপনারা এই ফোনটা নিতে পারেন, ঠিক আছে?
okay
পাশাপাশি এখানে Redmi Note fourteen four G, Redmi Note fourteen four G পাচ্ছেন ছয় জিবি একশো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, ধামাকা প্রাইস মাত্র সতেরো হাজার ছশো টাকা, ঠিক আছে?
Note fourteen four G মাত্র ওকে
এবং আপনি এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন, ধামাকা প্রাইস মাত্র উনিশ হাজার দুশো টাকা। আমি মনে করি ইন্টারন্যাশনাল গ্লোবাল সেরা প্রাইস পাচ্ছেন।
উনিশ দুই
আর চলে আসুন সেরা প্রাইসে ফোন কেনার জন্য আপনাদের প্রিয় সব রাকিব ইলেকট্রনিক্সে।
রাকিব ইলেকট্রনিক্স
যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে এখানে এই ফোনটা পরে এটা কিন্তু রেডমি ফিফটিন আছে, সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো G B storage, official phone.
ফিফটিন সি
Official price হচ্ছে সতেরো হাজার নশো নব্বই, আঠারো হাজার টাকা।
ওকে,
সেটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ষোলো হাজার দুশো টাকা। ধামাকা প্রাইস ষোলো হাজার দুশো টাকা পাচ্ছেন অফিসিয়াল ফোন, তেত্রিশ ওয়াটের চার্জার, সাত হাজার এমএএইচ ব্যাটারি, এটা ইউনিক কিছু, ঠিক আছে।
অফিসিয়াল গ্যারান্টি যুক্ত। ওকে,
যাই হোক, এরপরে পাচ্ছেন হচ্ছে এখানে Redmi Note fourteen Pro four G, Redmi Note fourteen Pro four G, এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাশ হাজার নশো নব্বই, আড়াইশ হাজার টাকা। Note fourteen Pro four G হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, curve display, in display fingerprint, এর দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার দুশো টাকা।
fingerprint মাত্র, ওকে,
অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা, সেটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি ছাব্বিশ হাজার দুশো টাকা, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে রেডমি ফিফটিন সি, কম বাজেটে এই ফোনটা দেখতে পারেন, রেডমি ফিফটিন সি, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, হ্যাঁ ধামাকা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরো হাজার আটশো টাকা।
মাত্র
এটা অফিসিয়াল প্রাইস কিন্তু পনেরো হাজার টাকা। অফিসিয়াল ফোনটাই আপনি ডিসকাউন্টে পাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছেই, আপনি পেয়ে যাবেন best price, best product, best service, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে এই ফোনটা পর পর Redmi Note fourteen Pro Plus, এটা হচ্ছে Chinese version, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা হচ্ছে দুইশো মেগা পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল টেলিফটো দেওয়া আছে।
fourteen Pro plus five G
পাশাপাশি এটা হচ্ছে চাইনিজ ভার্সন, বারো জিবি ছাপ্পান্ন জিবি, ধামাকা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার নশো বিশ, সাতাশ হাজার টাকা দাম, ঠিক আছে। তো সাতাশ হাজার টাকা কিন্তু ধামাকা প্রাইসে পাচ্ছেন আপনার নোট ফোরটিন প্রো প্লাসটা।
সাতাইশ হাজার টাকা
আচ্ছা, নোট ফোরটিন প্রো প্লাস কিন্তু আবার গ্লোবাল হচ্ছে, গ্লোবাল হচ্ছে আপনার আট জিবি ছাপ্পান্ন জিবি হবে, made in India, international global, দাম হচ্ছে চৌত্রিশ হাজার টাকা।
global.
এবং বারো পাঁচশো বারো আছে, দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এবং আপনি যদি আট একশো আঠাশ নেন, দাম হচ্ছে একত্রিশ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে এই নোট ফোরটিন প্রো প্লাস চাইনিজটা এবং ইন্ডিয়ানটা একই কনফিগারেশন।
ওকে,
আর একটা হয় ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, ওইটা হচ্ছে কি ব্যাটারি কম, পাঁচ হাজার একশো দশ এমএএইচ ব্যাটারি। আর এই চাইনিজে এবং ইন্ডিয়াতে হচ্ছে ছয় হাজার দুইশো এমএএইচ ব্যাটারি এবং পঞ্চাশ মেগাপিক্সেল টেলিফটো লেন্স দেওয়া আছে, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে এখানে কিন্তু Note fifteen Pro Plus, Note fifteen Pro Plus পাচ্ছেন।
ভালো ভালো ভালো, wow, সুন্দর সুন্দর
নোট ফিফটিন প্রো প্লাস কিন্তু বারো জিবি ছাপ্পান্ন জিবি, এই ফোনটা কিন্তু চাইনিজ ভার্সন, ঠিক আছে।
সুন্দর,
এটা পেয়ে যাচ্ছেন ধামাকা price Note fifteen Pro Plus মাত্র তেত্রিশ হাজার নশো চৌত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
মাত্র মাত্র মাত্র
এই ফোনটা কিন্তু সাত হাজার battery, Snapdragon seven S gen four দেওয়া, এবং আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা আপনার হচ্ছে কি চাইনিজ ভেরিয়েন্ট এবং দাম কিন্তু অনেক অবিশ্বাস্য কম মূল্যে, ঠিক আছে।
ভালো, রাইট,
পাশাপাশি কিন্তু টার্বো ফোর পাচ্ছেন, টার্বো ফোর প্রো পাচ্ছেন, এটা হচ্ছে টার্বো ফোর, ঠিক আছে। টার্বো ফোর হচ্ছে আপনার বারো জিবি ছাপ্পান্ন জিবি টার্বো ফোর, ঠিক আছে। আপনি পেয়ে যাচ্ছেন টার্বো ফোরটা বারো জিবি ছাপ্পান্ন, সরি ষোলো দুশো ছাপ্পান্ন, ইলেকট্রিক একদম সিলপ্যাক ফোন, মানে সিস্টেম অ্যাক্টিভ ফোন হচ্ছে অ্যাক্টিভ, বাট হচ্ছে ফোন হচ্ছে একদম seal pack brand new phone, দাম হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
ওকে,
এবং আপনি পাচ্ছেন হচ্ছে এখানে টার্বো ফোর প্রোটা, টার্বো ফোর প্রো হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন বারো জিবি ছাপ্পান্ন জিবি টার্বো ফোর প্রো, ঠিক আছে।
অনলি ছাব্বিশ প্রো।
বারো দুশো ছাপ্পান্ন, দাম কিন্তু একটু বাড়তি বাড়তি অবস্থা, তারপর আপনাদেরকে বারো প্রাইস দেওয়া মাত্র তিরিশ হাজার সাতশো নব্বই টাকা, মানে আটশো টাকা পাচ্ছেন। আর হচ্ছে টার্বো ফোর প্রো বারো দুশো ছাপ্পান্ন, ব্ল্যাক গ্রিন দুইটাই হবে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
পাশাপাশি এরপর পর এরপর পর আপনি পেয়ে যাচ্ছেন এখানে পোকোর ফোনগুলোতে, ঠিক আছে।
পোকোতে চলে আয়। ওকে, Poco F seven
তো পোকো হচ্ছে Poco F seven, এটা হচ্ছে turbo four pro global version, এটা হচ্ছে আপনার হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ ইনটেক ফোন গ্লোবালটা, ঠিক আছে?
ওকে,
এবং বারো পাঁচশো বারো আছে, দাম হচ্ছে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। ধামাকা প্রাইস পাচ্ছেন। চলে আসুন যারা আমাদের পেজ থেকে লাইভ দেখছেন এবং ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন, আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার সতেরো।
শপ নম্বর সতেরো,
আমরা চাইলে কিন্তু কুরিয়ারে দিতে পারবি, চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন, পুরাতন ফোন থাকলে সেটা করা যাচ্ছে। যেহেতু সুযোগ সময় সুযোগ আসছে, আপনারা অবশ্যই যে কোনো ফোন নিতে পারেন।
ষোলো তারিখের আগেই চলে আসেন,
জি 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 আপনার ষোলো ডিসেম্বরে তো বিজয় দিবস, এই বিজয় দিবসের আগে বিজয়ের অফারটা নিয়ে যান, ঠিক আছে?
নিয়ে নেন।
তো যাই হোক, এরপরে আমরা কিন্তু পাচ্ছি কিন্তু এখানে X seven pro, Poco X seven pro.
রাইট রাইট, হ্যাঁ, Poco X seven, X seven Pro দুটাই আছে।
হ্যাঁ, এক্স সেভেন প্রো হচ্ছে উনত্রিশ হাজার আটশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ধামাকা প্রাইস। এবং আপনি যদি বারো ছাপ্পান্ন নেন দাম হচ্ছে বত্রিশ হাজার আটশো।
Okay
এটা হচ্ছে ডায়মন্ড সিটি আট হাজার চারশো আলট্রা প্রসেসর, এটা হচ্ছে টার্বো ফোর এর গ্লোবাল ভার্সন, এবং টার্বো ফোর কিন্তু চাইনিজ, সেদিক থেকে গ্লোবালটা দেখতে পারেন, গ্লোবালটার দামও কিন্তু রিজনেবল প্রাইসে আছে, ঠিক আছে?
okay, right right,
যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে X seven.
Poco X seven,
X seven হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে এবং মিডিয়াটেকের সাত হাজার তিনশো আলট্রা প্রসেসর, যেটা কিনা Note fourteen Pro five G, Note fourteen Pro five G যে প্রসেসর, সেম প্রসেসরে এই ফোনটা দিচ্ছে এবং সেম ডিভাইস এটা দিচ্ছে, ঠিক আছে? তো এটার দাম কত?
right,
এটার দাম হচ্ছে এক্স সেভেন, আপনি যদি আট জিবি ছাপ্পান্ন জিবি নেন ধামাকা প্রাইস তেইশ হাজার, চব্বিশ হাজার নশো পঁচিশ হাজার টাকা। এবং আপনি যদি আট একশো নেন দাম হচ্ছে ধামাকা প্রাইস তেইশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্টই আছে। পোকো এক্স সেভেন এটা গ্লোবাল ভার্সন, যারা এক্স সেভেন নিতে যাচ্ছেন তারা দিতে পারেন। পাশাপাশি পোকোর কিন্তু আপনার হচ্ছে এম সেভেন ছয় একশো টাকা আছে তেরো হাজার পাঁচশো এবং আট একশো টাকা আছে চোদ্দ হাজার আটশো। এম সেভেন প্রো আছে আপনার হচ্ছে আট দুশো ছাপ্পান্ন বিশ হাজার আটশো। এই ফোনগুলো কিন্তু ভালো ভালো ফোন আছে, ভালো ভালো কনফিগারেশন আছে, এই ফোনগুলো আপনারা দেখতে পারেন।
লো বাজেটে ভালো ভালো, right right,
পাশাপাশি পোকোর এই ফোনগুলো বাদ দিয়ে আমরা যদি বলি ভাই আর কি আছে, এখানে মোটরোলা আছে, এখানে অনর আছে। আচ্ছা, অনর দিয়ে শুরু করি। Honor four hundred pro বারো পাঁচশো বারো, হ্যাঁ আটান্ন হাজার পাঁচশো ইন্টারন্যাশনাল গ্লোবাল।
four hundred pro,
হ্যাঁ আচ্ছা, অনর ফোর হান্ড্রেড আছে, আচ্ছা অনর ফোর hundred বারো পাঁচশো বারো আছে আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো ধামাকা প্রাইস।
four hundred five G,
এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে ব্ল্যাক কালার একচল্লিশ হাজার টাকা ধামাকা প্রাইস, ঠিক আছে।
okay,
এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে অনর ফোর হান্ড্রেড লাইট নিব, অনর ফোর হান্ড্রেড লাইট আছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে চব্বিশ হাজার নশো নব্বই, সুপার ধামাকা প্রাইস পঁচিশ হাজার টাকা, বারো হাজার ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোর হান্ড্রেড লাইটটা।
পঁচিশ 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 হাজার টাকা, বেস্ট বেস্ট,
যা হচ্ছে ফোর হান্ড্রেড লাইট নিতে পারেন, ফোর হান্ড্রেড প্রো নিতে পারেন, ফোর হান্ড্রেড নিতে পারেন। পাশাপাশি ফোর হান্ড্রেডের পরে আমরা কিন্তু যাবো হচ্ছে টু হান্ড্রেডে। অনার টু হান্ড্রেড কিন্তু যত দিন যাচ্ছে তার সেল তত বাড়তেছে, ঠিক আছে।
চাহিদা বাড়ে, চাহিদা,
তো টু হান্ড্রেড খালি সেল বেশি হচ্ছে। টু হান্ড্রেড কিন্তু আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আপনার হচ্ছে ষোলো দু ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, চারটা ভেরিয়েন্ট হয়, তো পাঁচটা ভেরিয়েন্ট হয়। হ্যাঁ, তো টু হান্ড্রেড যদি আপনি আট দু ছাপ্পান্ন নেন দাম হচ্ছে তিরিশ হাজার দুইশো ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট জিবি ছাপ্পান্ন জিবি একশোটা চার্জার সহ একদম সিল প্যাক ইলেকট্রিক মাল, ঠিক আছে। টু হান্ড্রেডটা টু হান্ড্রেডের পর হচ্ছে টু হান্ড্রেড বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, বারো ছাপ্পান্নের দাম হচ্ছে ব্ল্যাক কালার হবে, দাম হচ্ছে একত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি যদি বলেন নাকি আমি হচ্ছে টু হান্ড্রেড হোয়াইট নিবো, হোয়াইট আছে, হোয়াইটের দাম হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ ষাট,
আপনার হচ্ছে ফোন দিবেন, যদি দাম কোনটা বেশি হয়ে থাকে আপনার দোকানে আসবেন, আমরা চেষ্টা করবো আপনাকে ভালো প্রাইস দেওয়ার জন্য, ঠিক আছে। যাই হোক, টু হান্ড্রেড হচ্ছে বারো পাঁচশো বারো আছে, বারো পাঁচশো বারোর দাম হচ্ছে আপনার গ্লোবালটা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আমাকে প্রাইস চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, চৌত্রিশ হাজার পাঁচশো।
এবং আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে টু হান্ড্রেডই, আপনার হচ্ছে কী করবো, চাইনিজটা দিব। চাইনিজের ষোলো দুশো ছাপ্পান্ন আছে এবং ষোলো পাঁচশো বারো পাঁচশো বারো আছে। বারো পাঁচশো বারো দাম হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, তিরিশ হাজার চারশো।
Okay,
এবং হচ্ছে আপনি যদি এটারই ষোলো দুশো ছাপ্পান্ন নেন, দাম হচ্ছে তিরিশ হাজার দুইশো। দুটা ভ্যারিয়েন্টই আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন, ঠিক আছে। যাই হোক, টু হান্ড্রেডের পর এখানে কিন্তু আছে এক্স নাইন সি, মাত্র ধামাকা প্রাইস তিরিশ হাজার চারশো টাকা দাম, বারো জিবি ছাপ্পান্ন জিবি, ছয় হাজার ছশো ব্যাটারি, একদম হচ্ছে curve display, in display fingerprint, camera quality ভালো আছে, বারো জিবি ছাপ্পান্ন জিবি র্যাম রোম আছে, ঠিক আছে।
Honor X nine C.
যাই হোক, এরপরে আপনার পাচ্ছে হচ্ছে এই ফোনগুলো বাদ দিয়ে এখানে কিন্তু আপনার মোটরোলা ডিভাইস আছে। হ্যাঁ, তো মোটরোলা ডিভাইস হচ্ছে ফার্স্টে শুরু হচ্ছে মোটরোলা কি দিয়ে, মোটরোলা হচ্ছে G zero six power, মানে লো রেঞ্জ দিয়ে শুরু করলাম।
আচ্ছা, লো বাজেট দিয়ে শুরু করি। জি zero six পাওয়ার
এটা হচ্ছে সাত হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, দাম হচ্ছে ধামাকা প্রাইস এগারো হাজার ছয়শো টাকা, ঠিক আছে।
মাত্র
এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে জি সিক্সটি সেভেন পাওয়ার নিব, এটা হচ্ছে Motorola G sixty seven power.
পাওয়ার
এই ফোনটা হচ্ছে Snapdragon seven S gen two দেওয়া এবং একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশের দেওয়া, এবং হচ্ছে কি আপনার হচ্ছে সাত হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া, সাত হাজার এমএএইচ।
বিশাল বিশাল।
এটা নতুন ফোন জি সিক্সটি সেভেন পাওয়ার, দাম হচ্ছে কি হচ্ছে ধামাকা প্রাইস মাত্র বাইশ হাজার দুশো টাকা, ঠিক আছে।
Okay,
আচ্ছা গেল। এরপর আপনার পাচ্ছে হচ্ছে মোটরোলার জি নাইনটি সিক্স, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং এই ফোনটা কিন্তু Snapdragon seven S gen two processor, ঠিক আছে।
ninety six.
এই ফোনটা অনেক ভালো করছে, পিছনে ক্যামেরা পঞ্চাশ, সামনে ক্যামেরা বত্রিশ, ধামাকা প্রাইস পাচ্ছেন আপনি মাত্র যদি আট একশো আঠাশ নেন বাইশ হাজার আটশো, এবং আপনি যদি আট দুশো ছাপ্পান্ন নেন দাম হচ্ছে পঁচিশ হাজার তিনশো, দুটা ভ্যারিয়েন্ট আছে, ঠিক আছে।
Okay,
আচ্ছা গেল। এখানে পাচ্ছে হচ্ছে Motorola sixty pro, Motorola Edge sixty pro, আট জিবি ছাপ্পান্ন জিবি, ধামাকা প্রাইস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে একচল্লিশ হাজার নশো নব্বই, বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
H sixty pro. Okay,
আচ্ছা, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে Motorola sixty fusion, sixty fusion হচ্ছে আঠাশ হাজার চারশো, আট জিবি ছাপ্পান্ন জিবি, এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে একত্রিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
H sixty fusion
যাই হোক, এটা হচ্ছে Motorola S sixty fusion, green আর ব্লু হবে, দুইটা কালারই পাচ্ছেন আপনি। যাই হোক, তারপর যদি বলেন অন্য কোনো কালার নেবেন অবশ্যই ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে।
okay okay, H fifty fusion
যাই হোক, এখানে হচ্ছে Motorola fifty fusion, যদিও সিক্সটি ফিউশন মার্কেটে নতুন মডেল, বাট ফিফটি ফিউশনের চাহিদা বাড়তি, কারণ কেন ফিফটি ফিফটি ফিউশনের ক্যামেরা কোয়ালিটি ভালো ছিল, ফিফটি সিরিজের ক্যামেরাই ভালো ছিল।
available তাই
যাই হোক, ফিফটি ফিউশন হচ্ছে আর একশো আছে, দাম হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই, সাত হাজার টাকা, এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে সিক্সটি ফিফটি ফিউশন, দাম হচ্ছে হচ্ছে ধামাকা প্রাইস ফিফটি ফিউশনটা আর পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস উনত্রিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
উনত্রিশ
এবং আপনি বলেন রাকিব ভাই হচ্ছে মোটরোলার ফিফটি সিরিজে আরেকটা ফোন চাচ্ছি, আচ্ছা Motorola S fifty pro, এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস বলতে পারেন, স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি ছিল, টেন মেগাপিক্সেল টেলিফোটো লেন্স ছিল, ঠিক আছে।
fifty pro legendary device
এবং হচ্ছে কি আপনার একশো পঁচিশ ওয়াটের চার্জার ইন বক্স, এবং এই ফোনটার দাম হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB storage, Offer price, ঠিক আছে।
inbox storage. Okay
চলে আসুন Rakib electronics, basement two, shop number সতেরোতে, ঠিক আছে।
okay
যাই হোক, এরপরে আপনার হচ্ছে এই ফোনটার পরে কিন্তু জি জিরো ফাইভটাও আছে, জি ফর্টি ফাইভ আছে। মোটরোলা জি ফর্টি ফাইভের দাম হচ্ছে সতেরো হাজার দুইশো, আট জিবি একশো জিবি, Snapdragon six S gen three processor এবং আট জিবি র্যাম একশো জিবি স্টোরেজ। কম বাজেটে জি ফর্টি ফাইভের প্রসেসর অনেক ভালো, জি ফর্টি ফাইভ নিতে পারেন আপনারা, ঠিক আছে।
okay,
আপনার হচ্ছে কোনটা এখানে এটার পর পর আপনি পেয়ে যাচ্ছেন এখানে নাথিংয়ের ফোনগুলো।
nothing nothing same forty pro
nothing কিন্তু সিএমএফ টু প্রো, হ্যাঁ, আট জিবি একশো জিবি আছে, দাম হচ্ছে ছাব্বিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এবং আপনি যদি আট দুশো ছাপ্পান্ন নেন দাম হচ্ছে উনত্রিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
ওকে,
যাই হোক, এখানে বাচ্চা হচ্ছে Nothing three A, Nothing three হচ্ছে আট একশো টাকা আছে, দাম হচ্ছে বত্রিশ হাজার দুশো টাকা, এবং আট দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশ পাঁচ
থ্রি এটা। এবং থ্রি এ প্রো আছে, থ্রি এ প্রোর দাম হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো হচ্ছে আট একশো ব্ল্যাক, এবং থ্রি এ প্রো হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে অফার প্রাইস বিয়াল্লিশ হাজার পাঁচশো।
মাত্র।
এবং আপনি যদি থ্রি এ প্রো বারো পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন নেন দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো।
ওকে,
তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, যা যাতে লাগে সেটা নিতে পারবেন। এখন হচ্ছে নাথিং থ্রি এর পরে এখানে কিন্তু আইকিউর ফোন আছে। আইকিউ হচ্ছে নিউ ইলেভেন, হ্যাঁ, নতুন মডেল, নতুন ফোন, নতুন প্রসেসর, স্ন্যাপড্রাগন এইট এইট দেওয়া নিউ ইলেভেনে।
আইকিউ সব মডেল
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ধামাকা প্রাইস নিউ ইলেভেন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র মাত্র।
ব্ল্যাক আর হোয়াইট হবে, ব্ল্যাক আর হোয়াইট ধামাকা প্রাইস পাচ্ছেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় ব্ল্যাক আর হোয়াইটটা, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, নিউ ইলেভেনের পর হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে iQOO Z ten turbo pro.
Z ten Turbo Pro চাহিদার একদম শীর্ষে থাকা ডিভাইস।
আচ্ছা, জেড টেন টার্বো প্রো, হ্যাঁ, জেড টেন টার্বো প্রো হচ্ছে আপনার বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে একত্রিশ হাজার পাঁচশো।
ওকে,
এবং আপনি যদি জেড টেন টার্বো প্লাস নেন, জেড টেন টার্বো প্লাস আছে চাইনিজ ভার্সন, দাম হচ্ছে ধামাকা প্রাইস আপনি হচ্ছে পেয়ে যাচ্ছেন, ধামাকা প্রাইস পাচ্ছেন, সেরা প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে আপনার হচ্ছে আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
মাত্র।
এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে জেড টেন টার্বো প্লাস নিব না, নিউ ইলেভেন নিব না, আমাকে আইকিউ ফিফটিন দেন, আইকিউ ফিফটিন আছে চাইনিজ ভার্সন, বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে ধামাকা প্রাইস আইকিউ ফিফটিন মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা, একদম সেরা প্রাইস আটাত্তর হাজার পাঁচশো আইকিউ ফিফটিন না, ঠিক আছে। পাশাপাশি কিন্তু ভিভোর X three hundred pro, X three hundred pro হচ্ছে চাইনিজ ভার্সন, দাম হচ্ছে হোয়াইট কালার হবে এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা, এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছে হচ্ছে আপনার এক্স থ্রি হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো জিবি, ঠিক আছে।
ওকে, X three hundred,
এখন এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই X three hundred pro, X two hundred pro আছে, দাম হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো, seventy eight thousand five hundred X two hundred প্রোটা, ঠিক আছে। এখন আইকিউর কিন্তু আরো কিছু গ্লোবাল ফোন আছে। আইকিউ হচ্ছে এখানে আইকিউ তো আমি দেখাইছিলাম, আইকিউ জেড সিরিজের ফোন আছে, Z ten X, Z ten X হচ্ছে আট একশো আঠাশ চাইনিজ, দাম হচ্ছে সতেরো হাজার নশো আঠারো হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা গেল এই জেড টেন এক্স এর হচ্ছে জেড নাইন এস আছে, জেড টেন এস হচ্ছে আট জিবি একশো আট জিবি, দাম হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে,
এবং আপনি হচ্ছে জেড নাইন এস বাদ দিয়ে যদি নেন, জেড নাইন এস বাদ দিয়ে যদি আপনি নেন, জেড টেন আছে, Z ten iQOO Z ten, Z ten কিন্তু খুব ভালো processor, Snapdragon seven S gen three এবং হচ্ছে সাত হাজার এমএএইচ ব্যাটারি। আপনার হচ্ছে জেড টেন হচ্ছে আর একশো গ্লোবাল হবে, দাম হচ্ছে কত, ধামাকা প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন জেড টেনটা মাত্র আড়াইশো পাঁচশো টাকা, আড়াইশো পাঁচশো টাকা, ঠিক আছে। তো Z ten, Z ten X হবে, জেড টেন এক্স ইন্ডিয়ান হবে, Z ten X Indian variant পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস আপনি জেড টেন এক্সটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি যদি বলেন ভাই আইকিউর গ্লোবাল কি আছে, নিউটন আর আছে, নিউটন আছে, নিউটন হচ্ছে জেড টেন টার্বো প্রোর গ্লোবালটা, ঠিক আছে। যাই হোক, এগুলো পেয়ে যাবেন, এগুলো যদি লাগে ফোন দিয়ে বা দোকানে আসেন, আমরা বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
দ্রুত দ্রুত চলে আসে।
যাই হোক, এখানে কিন্তু স্যামসাং এর মডেল আছে, স্যামসাং এর কিন্তু অসংখ্য ফোন অ্যাভেলেবল আছে। স্যামসাং এটা হচ্ছে A fifty six, হ্যাঁ এ ফিফটি সিক্স হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে মালয়েশিয়ান ভেরিয়েন্ট, ধামাকা প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে, বিয়াল্লিশ হাজার টাকা।
Galaxy thirty five আর thirty six smart valley
এবং আপনি যদি বলেন হচ্ছে স্যামসাংয়ের এ ফিফটি সিক্স আট একশো আঠাশ নিব, দাম হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং হচ্ছে আপনার হচ্ছে আট দু ছাপ্পান্ন, আট দু ছাপ্পান্ন, আট দু ছাপ্পান্ন আছে A fifty six, A fifty six আট দু ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে একচল্লিশ হাজার টাকা। তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায়, তিনটা ভেরিয়েন্টই ধামাকা প্রাইস পাচ্ছেন। আর চলে আসুন ধামাকা প্রাইসে ফোন কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্সে।
Rakib Electronics
যাই হোক, এরপর আপনি পাচ্ছেন এ থার্টি সিক্স, এটা হচ্ছে আট একশো আঠাইশ, দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো। আট দু ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার পাঁচশো। দুইটা ভেরিয়েন্টই পাবেন, যার যেটা লাগে সেটা নিতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এ থার্টি সিক্সের পর হচ্ছে এখানে পাচ্ছেন হচ্ছে স্যামসাংয়ের A thirty five, এটা হচ্ছে made in India international global, আট জিবি একশো জিবি আছে, দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
A thirty five
এবং আট দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে আড়াইশ হাজার আটশো টাকা, ধামাকা প্রাইস, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে স্যামসাংয়ের আরেকটা ফোন আছে এ ষোলো ফোর জি ছয় একশো টাকা, এটার দাম হচ্ছে মাত্র সতেরো হাজার দুইশো টাকা। এই ফোনটা অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি র্যাম, একশো জিবি স্টোরেজ। এবং আপনি যদি বলেন রাখবেন হচ্ছে এ ষোলো নেবো না, আমাকে এ সতেরো দেন, এ সতেরো ফাইভ জি আছে চব্বিশ হাজার আটশো, আট জিবি ছাপ্পান্ন জিবি, এ সতেরো ফোর জি আছে আট দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে বাইশ হাজার টাকা, ঠিক আছে।
okay
যাই হোক, আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে A zero seven, A zero five এগুলো নিব, তো অবশ্যই আছে। Samsung S twenty five ultra গতকাল রাত থেকে একদম দাম বেড়ে উন্মাদ, আপনার হচ্ছে উত্তেজনা দাম বেড়ে গেছে, দাম হচ্ছে এক লক্ষ ছয় হাজার পাঁচশো টাকা।
flash পেয়ে যাই। আচ্ছা, আহা বেড়ে গেছে,
সকালবেলা একজন কাস্টমারকে এক লক্ষ ছয় হাজার টাকা বলছে দাম, ফোনের দাম, হ্যাঁ, বলার পরে বলেন ভাই ফোন দেন, কারণ আমি দিতে পারতেছি না, বিষয় হচ্ছে এরকম হয়ে গেছে।
আহা
যাই হোক, আপনার হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা এবং ফোর আলট্রা দুটা ভ্যারিয়েন্টই আছে, দাম একটু বাড়তি, অবশ্যই আপনারা এক দুদিন পরে কিনেন, মালের দাম কমবে, ঠিক আছে।
আসার আগে ফোন দিয়ে আসেন।
যাই হোক, এরপরে আপনার ফাইভ আলট্রা পরে হচ্ছে আপনার হচ্ছে স্যামসাংয়ের ফোন তো চলে গেল, শেষ হয়ে গেল। তো হচ্ছে এখানে হচ্ছে আপনার কি আছে ওয়ান প্লাস, ওয়ান প্লাস দেখা নেই।
এখানে ভাইয়া এই যে ভিভোর ফোনগুলো আছে, ওয়ান প্লাস
আচ্ছা, ওয়ান প্লাস তেরো আর বাউন্ন হাজার আটশো, এটা হচ্ছে একদম অফিসিয়াল সিলপ্যাক ইলেকট্রিক মাল, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তেরো আর আছে, তেরো এস আছে গ্লোবাল, তেরো এস হচ্ছে স্ন্যাপড্রাগন এইট এর দেওয়া, এবং তেরো এস কিন্তু খুব ভালো ফোন।
একদম ভার্জিন,
তেরো এস এর দাম হচ্ছে আপনি ধামাকা প্রাইস পাচ্ছেন ওয়ান প্লাস তেরো এসটা মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকা, উনসত্তর হাজার পাঁচশো টাকা ধামাকা প্রাইস পাচ্ছেন, made in India international global version. এবং হচ্ছে তেরো আর তো পাচ্ছেনই, one plus Nord C five আছে অফিসিয়াল, দাম হচ্ছে অফিসিয়াল প্রাইস চৌত্রিশ, ডিসকাউন্টের দাম হচ্ছে একত্রিশ হাজার তিনশো টাকা। Official phone, official warranty guarantee সবই পাবেন আমাদের কাছে, পাবেন হচ্ছে প্রাইস ডিসকাউন্ট। এবং আপনার ওয়ান প্লাস নর্ড ফাইভ আছে বারো পাঁচশো বারো, আপনার সে অফিসিয়ালি আছে, দাম হচ্ছে অফিসিয়াল প্রাইস পঞ্চান্ন, ডিসকাউন্টের দাম হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার আটশো, ঠিক আছে। যাই হোক, ওয়ান প্লাসের ফোনগুলো তো বললাম, এই পাশাপাশি কিন্তু এখানে আছে হচ্ছে এখানে ভিভোর ফোন আছে। আচ্ছা, ভিভোর বি সিক্সটি, ভিভোর বি সিক্সটি আছে আট জিবি ছাপ্পান্ন জিবি সাতচল্লিশ হাজার পাঁচশো।
ভিভোর ভি সিক্সটি ওকে
এবং আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য সাতচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে পঞ্চাশ হাজার আটশো। দুটা ভ্যারিয়েন্টে পাবেন, বি সিক্সটিটা, B sixty E, Vivo T four S, T four R, T four, T four pro, এই মডেলগুলো অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। পাশাপাশি আইকিউর Z ten R, Z ten এবং হচ্ছে কি জেড টেন প্রো, এই মডেলগুলো অ্যাভেলেবল আছে। পাশাপাশি Vivo V sixty, V sixty pro, V sixty sorry V sixty pro হয় না, এবং হচ্ছে X two hundred pro, S thirty pro mini এবং হচ্ছে কি আপনার হচ্ছে এক্স টু হান্ড্রেড এবং X two hundred pro mini, এই মডেলগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে।
সব অ্যাভেলেবল অ্যাভেলেবল
যার যেটা লাগে ফোন দিবেন, দিব বেস্ট প্রাইসটাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যাই হোক, এখানে কিন্তু রেডমির কে এইটটি রয়েছে, হ্যাঁ, এটা কে এইটটি ব্ল্যাক কালার হবে এবং হচ্ছে ব্লু কালার হবে, ইনঅ্যাক্টিভ ফোন, দাম হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। কে এইটটি কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া, ধামাকা প্রাইসে পাচ্ছেন, কে এইটটিটা নিতে পারেন। পাশাপাশি এই আইকিউ, এটা তো মোটামুটি বলা শেষ। রিয়েলমি ফোনগুলো রয়ে গেছে, রিয়েলমি বলে দিচ্ছি।
রিয়েলমির কিছু ডিভাইস আছে এখন অ্যাভেলেবল।
আচ্ছা, রিয়েলমি হচ্ছে রিয়েলমি রিয়েলমি এখানে আছে সি সেভেন্টি ওয়ান, এটা রিয়েলমি সি সেভেন্টি ওয়ান, এটা হচ্ছে ছয় জিবি একশো জিবি অফিসিয়াল।
থার্টিন প্রো প্লাস অফিসিয়াল
এটার দাম হচ্ছে অফিসিয়াল ফোন অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি পেয়ে যাচ্ছেন সি সেভেন্টি ওয়ানটা ধামাকা প্রাইস আপনার হচ্ছে সি সেভেন্টি ওয়ান ছয় একশো দাম হচ্ছে পনেরো হাজার দুশো টাকা, অফিসিয়াল ফোন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং এটার একটা unofficial আছে, এটা দেখতে এটার মতো না, বাট কনফিগারেশন এটার মতোই, ঠিক আছে।
একই, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, ওটাও আছে। যাই হোক, এরপর আপনার রিয়েলমির রিয়েলমি হচ্ছে তেরো প্রো প্লাস আছে, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে। এবং তেরো প্রো প্লাস আছে, রিয়েলমি চোদ্দো প্রো, ফিফটিন প্রো আছে, ফিফটিন প্রো হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি হবে একচল্লিশ হাজার দুইশো। এবং রিয়েলমি ফিফটিন আছে উনত্রিশ হাজার দুইশো, আপনার হচ্ছে আট একশো আছে রিয়েলমি ফিফটিনটা। এবং রিয়েলমি পি ফোর আছে, পি ফোর প্রো আছে, পি ফোর পি ফোর হচ্ছে ছয় একশো আছে চব্বিশ হাজার টাকা দাম, আট একশো টাকা আছে পঁচিশ হাজার টাকা দাম, এবং আট দু ছাপ্পান্ন আছে আড়াইশ হাজার টাকা দাম, ঠিক আছে।
ওকে।
তিনটা ভ্যারিয়েন্টই আছে। পাশাপাশি কিন্তু স্যামসাংয়ের আরো কিছু মডেল রয়ে গেছে, স্যামসাংয়ের এম থার্টি ফাইভ আছে, যারা এম থার্টি ফাইভ করছেন আট একশো আছে, দাম হচ্ছে চব্বিশ হাজার দুইশো। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এম থার্টি ফাইভ নিবো না, আমাকে এম থার্টি সিক্স দেন, এম থার্টি সিক্স হচ্ছে ছয় একশো আছে, দাম হচ্ছে বিশ হাজার তিনশো, এবং আট একশো আছে, দাম হচ্ছে বাইশ হাজার আটশো। দুইটা ভ্যারিয়েন্টই আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। পাশাপাশি আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে আইকিউর তো ফোন দেখলাম, তো আমাকে হচ্ছে আচ্ছা অ্যাপেলই দেখাই, অ্যাপেল দেখাই নাই।
পিক্সেল দেখেন, পিক্সেল অ্যাপেল
আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এক লক্ষ উনআশি হাজার টাকা দাম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, একদম brand new intact seal pack intact phone.
intact inactive
হ্যাঁ, তো যাই হোক, সেভেন্টিন প্রো ম্যাক্স কিন্তু আবার সেটা জাপান ভেরিয়েন্ট আছে, জাপান ভেরিয়েন্ট হচ্ছে দুইটা ই সিম, অস্ট্রেলিয়া হচ্ছে একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, ঠিক আছে। তো জাপানের দাম হচ্ছে মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকা, পুরো মার্কেটের ধামাকা প্রাইস আছে। চলে আসুন বেসমেন্ট টু শপ নম্বর সতেরোতে আইফোন কেনার জন্য সবথেকে লোয়েস্ট প্রাইসে আইফোন পেয়ে যাবেন, ঠিক আছে। যাই হোক, এই সেভেন্টিন প্রো ম্যাক্সের পর হচ্ছে সেভেন্টিন প্রো আছে, প্রোর দাম হচ্ছে এক লক্ষ একান্ন হাজার টাকা হচ্ছে Japan variant. Japan variant Japan ভেরিয়েন্টে কি আছে? শুধু ইসিম, দুটা ইসিম। হ্যাঁ, এবং আপনি যদি বলেন ভাই হচ্ছে আইফোন সেভেন্টিন প্রো আপনার হচ্ছে অস্ট্রেলিয়া নিব এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ, আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে সেভেন্টিন প্রো নিব না, সেভেন্টিন শুধু সেভেন্টিন নিব এক লক্ষ একুশ হাজার টাকা দাম আইফোন সেভেন্টিনটা। এবং আপনি সেভেন্টিন এয়ার নেন এক লক্ষ উনিশ হাজার টাকা দাম আইফোন সেভেন্টিন এয়ারটা, ঠিক আছে। যাই হোক, seventeen pro seventeen pro max তো পাইলে নেই। এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আইফোন থার্টিন পাওয়া যায় ব্র্যান্ড নিউ, হ্যাঁ থার্টিনের দাম হচ্ছে সাতান্ন হাজার টাকা সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এবং আইফোন ফোরটিন পাওয়া যায় সিঙ্গাপুর ভেরিয়েন্ট, দাম হচ্ছে ছেষট্টি হাজার টাকা। এবং আইফোন ফিফটিন পাওয়া যায় ব্র্যান্ড নিউ ইনটেক, দাম হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে চুয়াত্তর হাজার পাঁচশো এবং সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে উনআশি হাজার টাকা দাম, ঠিক আছে। এবং আইফোন সিক্সটিন আছে, সিক্সটিন সিক্সটিনের দাম হচ্ছে পঁচাশি হাজার পাঁচশো, আপনার হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট একশো আঠাশ জিবিটা। এবং আইফোন সিক্সটিনের পর হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়া যায়, সিক্সটিন প্রো ম্যাক্স হচ্ছে আপনার সিক্সটিন প্রো ম্যাক্স হচ্ছে দুবাই ভেরিয়েন্ট আছে, দাম হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। তো দাম কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্সেরও কমছে, সেভেন্টিন প্রো ম্যাক্সেরও কমছে, পাশাপাশি ফিফটিন থার্টিন ফোরটিন এই মালগুলোর দামও কমছে। আপনারা যারা আইফোন চাচ্ছেন আইফোনও কিন্তু আমাদের বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।
এখনই সময়, এখনই সময়।
পাশাপাশি এই যে আমার বড় ভাই কিন্তু পিছনে আছে, এই যে আমার ভিডিও করতেছে বড় ভাই, বড় ভাই কিন্তু সবসময় ফোন নেয়।
ও ভাই তো অলরেডি নিয়ে নিছে ফোন।
তো আসলে ফোন নিয়েছেন না ভাই? কি ফোন নিয়েছেন বড় ভাই?
ফোন নিলাম দুইটা টু হান্ড্রেড। ও টু হান্ড্রেড অনেক চলতেছে।
জি ভাই জি, ইনশাল্লাহ ভাইয়ার সব ফোনগুলো আমার থেকে নেওয়া। তো ভাইয়া যতদিন যাবত আমার আমাকে চিনে ততদিন থেকে আর কোথাও তার যাওয়া লাগে নাই।
Right,
চেষ্টা করছি তাকে ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস এবং ভালো ভালোবাসা দিয়ে তাকে দেওয়ার জন্য, ঠিক আছে।
service দেয়,
তো আপনারা চলে আসবেন যে কোনো ফোন কেনার জন্য, যে কোনো মোবাইল কেনার জন্য আপনাদের প্রিয় সব রাকিব ইলেকট্রনিক্সে আমরা দিচ্ছি অলওয়েজ আপনাদেরকে best price, best product, best service.
best point, best service.
এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।